প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বরাবরের মতো খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কার্যকরী একটা বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছে আপনাদের কাছে। দর্শক, আজকের এই বশীকরণ মন্ত্রটি অত্যন্ত পাওয়ারফুল এবং কার্যকরী একটা বশীকরণ মন্ত্র। এই মন্ত্রটি দিয়ে আপনি যে কোনো নারী কিংবা পুরুষকে বশীকরণ করতে পারবেন, তাকে বাধ্য করতে পারবেন, তাকে আজীবনের জন্য আপনার বশ করে রাখতে পারবেন। আপনি তাকে যা বলবেন সে তাই শুনবে, তাই করতে রাজি হবে। নিয়ম জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। যদি কেউ স্কিপ করে ভিডিওটি দেখেন তাহলে হয়তোবা ভিডিওর কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে। আর যদি কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যায় তাহলে এই ভিডিওটি আপনার কোনো কাজেই আসবে না। তাই অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি সঠিকভাবে সঠিক নিয়মে এই মন্ত্রটি প্রয়োগ করে আপনি আপনার ভালোবাসার সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে বশ করতে পারেন, তাকে বাধ্য করতে পারেন। এটা খুবই সহজ একটা নিয়ম এবং এবং ছোট একটা মন্ত্র এবং নিয়মটাও খুবই সহজ। আপনি চাইলে ঘরে বসেই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম ছাড়া, তার বাবা মায়ের নাম ছাড়াই আপনি এটি প্রয়োগ করতে পারবেন। তো প্রয়োগ করার নিয়মটা হচ্ছে, আপনি যে কোনো শুক্রবার রাত বারোটার পরে পাক পবিত্র হয়ে একটা জায়গায় বসবেন, একটা আগরবাতি জ্বালাবেন, একটা মোমবাতি জ্বালাবেন এবং আশেপাশে এবং আপনার শরীরে কিছু গোলাপ জল ছিটিয়ে নেবেন। এরপরে আপনারা এই মন্ত্রটা মনে মনে সাতবার পাঠ করবেন। আর মন্ত্রটা পাঠ করার সময় আপনি আপনার ভালোবাসার সেই ব্যক্তির নামটি স্মরণে রাখবেন, তার চেহারাটি স্মরণে রাখবেন। এটা শুধু আপনি প্রথম যেই দিন আমলটা করবেন ওই দিনকে আপনাকে আগরবাতি মোমবাতি জ্বালাতে হবে এবং গোলাপ জল ছিটাতে হবে। এরপরে আপনাকে শুধু মন্ত্রটা পাঠ করলেই হবে। তো আপনার যখন প্রথম শুক্রবার এটা করবেন, এরপরে আপনারা একটানা সাত শুক্রবার পর্যন্ত এভাবে আপনি রাতে ঘুমানোর আগে এই মন্ত্রটা সাতবার পাঠ করবেন এবং মনে মনে আপনার সেই ভালোবাসার কাঙ্ক্ষিত ব্যক্তিটিকে স্মরণ করবেন, তার ছবিটি স্মরণে রাখবেন। আর এই মন্ত্রটি প্রয়োগ করার পরে আপনার একশো পার্সেন্ট বিশ্বাস রাখতে হবে মনে যে হ্যাঁ, আমি এটা প্রয়োগ করার সাথে সাথে অবশ্যই কাজ হবে, কাজ না হওয়ার কোনো সন্দেহই নাই। এরকম বিশ্বাস নিয়ে আপনাকে কাজটা করতে হবে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি একশো পার্সেন্ট ফলাফল পাবেন। তো যেটা বলছিলাম যে আপনারা প্রথম যে শুক্রবার শুরু করবেন ওই দিনকে শুধু মন্ত্র পাঠ করার সময় আপনার আগরবাতি মোমবাতি জ্বালাতে হবে এবং গোলাপ জল ছিটাতে হবে। তারপরে যে ছয়টা শুক্রবার আপনারা এই নিয়ম অনুযায়ী করবেন, এতে করে আপনার কোনো আগরবাতি মোমবাতি কিংবা গোলাপ জল লাগবে না। শুধু আপনি ঘুমানোর আগে বিছানায় বসে এই মন্ত্রটা সাতবার পাঠ করবেন নিয়ম মতো। আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি মনে মনে স্মরণ রাখবেন, তার চেহারাটা স্মরণ রাখবেন। আপনি চাইলে এই সাত শুক্রবার যে এই সাত শুক্রবারের মধ্যে যে আরও দিনগুলো আছে, আপনি প্রতিদিনও এই আমলটা করতে পারেন, এই মন্ত্রটা প্রয়োগ করতে পারেন। কারণ এটা তেমন একটা সময়ও লাগে না এবং তেমন কঠিন কিছুও না। দেখা যায় যদি আপনি প্রতিদিন পাঠ করতে পারেন এই সাত শুক্রবার পর্যন্ত, তাহলে কাজটা আরও ভালো হবে, আরও দ্রুত হবে, আরও পাওয়ারফুল হবে। যদি প্রতিদিন করা না হয় তাহলে অবশ্যই আপনার সাতটা শুক্রবার অন্ততপক্ষে রাতে ঘুমানোর আগে নিয়ম মতো মন্ত্রটা পড়বেন, একশো পার্সেন্ট কাজ হবে। এটা আমার বহুবার পরীক্ষিত। এই মন্ত্রটা আমি অনেককেই দিয়েছি, যারা সবাই ভালোবাসার মানুষকে কাছে পেয়েছে, তারা ভালোবাসায় সফল হতে পেরেছে।